সর্বনিম্ন ভাই চার টাকা থেকে শুরু। এই যে দশ টাকা পিস, দশ টাকা
ষাট কি বলেন? হ্যাঁ,
এটা হলো মাত্র পঞ্চাশ টাকা।
বুকে একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, হুম, পলো শার্ট জার্সি, বিভিন্ন ক্লাবের জার্সি।
এটা হলো মাত্র সত্তর টাকা। জি জি জি, জার্সি গেঞ্জি, হ্যাঁ যান বাচ্চা মেয়েদের চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
হ্যাঁ, একটা কালেকশন কিন্তু বাচ্চা মেয়েদের। হ্যাঁ, ছয় থেকে চোদ্দো টপস, আমরা টপ ফ্রক, বাচ্চাদের ফ্রক, বল প্যান্ট, এটাও বল প্যান্ট।
বাচ্চাদের বল পেন আছে এটা। হুম,
এটা কি মেন্সের ট্রাউজার?
জি
এটাও কি আপনার গ্যাবার্ডিং কাপড়ের?
জি, এই সাইজে বড়
আচ্ছা, আমরা একটু সেলাই কন্ডিশনটা দেখাই। অনেক স্টেপের মধ্যে কুচি।
কুচি প্যান্ট।
আপনাদের দোকানের লোকেশনটা শুরুতেই বলেন।
লোকেশন রয়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নাম্বার নশো একাশি বিরাশি।
হুম, তো বলছিলেন যে গরমের মালে স্পেশাল অফার থাকবে, তো সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই?
সর্বনিম্ন ভাই চার টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
জি ভাই,
এগুলো কি সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে?
হ্যাঁ ভাই,
কি বলেন ভাই, চার টাকা থেকে শুরু?
চার টাকা থেকে শুরু। জি ভাই, এটা Eid offer, Eid offer.
ওয়াও, বাচ্চাদের বল pant, Eid offer না, বাচ্চাদের বল প্যান্ট।
জি জি, বল পেন।
এটার কি সাইজ আছে নাকি একটাই সাইজ? এটা দুই তিনটা সাইজ আছে না?
এই সাইজ আছে, দুই তিনটা সাইজ আছে, দুইটা সাইজ আছে।
এটা কাপড়ের দাম নিচ্ছেন না সেলাইয়ের দাম নিচ্ছেন, কোনটা?
এটা একদম ফ্রি, ফ্রি। এটা কাস্টমার আসলে এটা ফ্রি।
ফ্রি না? ফ্রি না? তো যাই হোক, আমরা এরপরে কোন আইটেমটা দেখব।
এরপর আইটেম আছে ভাই, বহুত আইটেম আছে, প্যান্টের জগতে আইটেম আছে।
হ্যাঁ, তাই না?
এই যে কুচি প্যান্ট,
কুচি প্যান্ট, নিচে কুচি দেওয়া থাকবে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় হবে।
জি জি হ্যাঁ, পনেরো টাকা, পনেরো টাকা পিস, তিন তিন সাইজের, তিন সাইজের পনেরো টাকা।
সাইজ থাকবে কয়টা? তিন সাইজের পনেরো টাকা থাকে। হ্যাঁ, হুম, বানটেক প্যান্ট, সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়।
তারপরে বানটেক আছে, বানটেক আছে, এই যে দুই সাইডে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যেভাবে কুচি মতো দেওয়া থাকবে।
হুম হুম, দোনো সাইডে কুচি আছে। হ্যাঁ, এটা পনেরো টাকা, সাইজ তিনটা।
হুম হুম হুম, পনেরো টাকা। সাইজ কয়টা ওটা? তিনটা সাইজ।
এই যে আরেকটা আছে, এটাও পনেরো টাকা পিস, সব পনেরো টাকা।
হ্যাঁ, প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড় এবং কটন কাপড় হবে সব।
হুম, এই যে এটা পনেরো টাকা পিস।
এটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কি প্যান্ট? এটা এটা মেয়েদের প্যান্ট, নিচে একটা কুচি দেওয়া থাকবে, বান্টেক সব।
হুম, বানটেক, বানটেক।
তো একটু আমাদের দেখাবেন, হ্যাঁ, একটু কালারগুলো দেখাবেন, এক বান্ডেলে কয়টা থাকবে এটাও দেখাবেন।
এই যে পাট্টা প্যান্ট আছে, এই জি,
স্টেপের মধ্যে সিঙ্গেল জার্সি কটন কাপড়ের, এটা সাইজ থাকবে কয়টা?
সব পনেরো টাকা, পনেরো টাকা তিনটা।
মাত্র পনেরো টাকা, তিনটা সাইজ। তারপরে লোটো প্যান্ট।
আরেকটা আছে লোটো প্যান্ট, এই সাইজে বড়,
আচ্ছা, আমরা একটু সেলাই কন্ডিশনটা দেখাই, অনেকে কিন্তু সেলাই কন্ডিশনটা দেখতে চাই। দেখেন খুব সেলাইটা কিন্তু খুব দারুণ সেলাই, প্রত্যেকটা মাল কিন্তু আপনারা এইভাবে চেক দিয়ে নিতে পারবেন।
আঠারো টাকা পিস।
হ্যাঁ, এখানে সিঙ্গেল জার্সি কাপড় আছে, স্ল্যাব কাপড় আছে।
ভালো মাল ভাই, এটি খুব।
হুম হুম, কোনো সেলা ফাটা থাকবে না, দাগ দোষী থাকবে না। অবশ্যই আপনারা এইভাবে প্রত্যেকটা মাল কিন্তু চেক দিয়ে নিতে পারবেন। তো এটা সাইজ থাকবে কটা ভাই?
তিনটা,
লোটো প্যান্ট, দামটা কত বলছিলেন?
আঠারো টাকা।
আঠারো টাকা।
এই যে আরেকটা আছে গ্যাবার্ডিন প্যান্ট, তিন সাইজে, তিনটা সাইজ থাকবে।
গ্যাবার্ডিং প্যান্ট, তিনটা সাইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ,
তিন সাইজে আপনার চল্লিশ টাকা পিস,
তিন সাইজ। একটু আমাদের দেখান সাইজ তিনটা একটু ভালো করে দেখান, আমরা একটু ভালো করে দেখি। এই যে তিনটা সাইজ, মাত্র চল্লিশ টাকা।
তিন সাইজে চল্লিশ টাকা।
যারা হোলসেল ব্যবসা করেন ভাইদের কাছ থেকে কিন্তু পাইকারি নিয়ে কিন্তু আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন, খুবই লাভবান হবেন। তারপর
এই যে আরেকটা প্যান্ট আছে।
এটাও কি আপনার গ্যাবার্ডিং কাপড়ের?
জি, এটা পকেট থাকবে দুইটা,
পকেট থাকবে কয়টা এটার? দুইটা পকেট থাকবে। এক বান্ডেলে কয়টা প্যান্ট থাকবে, কয়টা সাইজ থাকবে?
ছয় পিস থাকবো।
হুম,
ছয় পিস আপনার তিন টিয়া সাইজ থাকবো তিনটা, তিনটা সাইজ থাকবো, পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা।
তিনটা সাইজ। এবারে হ্যাঁ, পার পিস পঁচিশ টাকা। হুম, তারপর
আরও ভাই আছে ট্রাউজার আছে, আনো ট্রাউজার আছে, বড় ট্রাউজার আছে, শর্ট প্যান্ট আছে, পঁচাত্তর টাকা পিস।
ট্রাউজার দেখান, ট্রাউজার দেখান। হ্যাঁ, মেন্সের ট্রাউজার, এই যে এই যে শর্ট প্যান্ট।
এই মাল ভালো।
হুম, এই যে ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার তিন সাইজ, একশো টাকা পিস।
এটা হলো তিন সাইজের, বাচ্চাদের ট্রাউজার তিন সাইজের, একশো টাকা পিস, একশো টাকা পিস।
এটা এটা কি সর্বনিম্ন সাইজ যেটা দেখালেন এটা?
হ্যাঁ, এটা সর্বনিম্ন সাইজ চৌত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আচ্ছা, এর উপরে দুইটা সাইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, সাইজটা বলবেন তাহলে ভালো হবে। হ্যাঁ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, পার পিস একশো টাকা।
জি
হুম, এটা কি মেন্সের ট্রাউজার?
জি,
এটা সাইজ থাকবে কয়টা?
এটা সাইজ থাকবো তিনটা,
কালার থাকবে কয়টা? এটা চারটা কালার থাকবে, তিনটা সাইজ।
কালার চারটা থাকবো। জি, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকায় কিন্তু আপনারা ট্রাউজার পাচ্ছেন।
ট্রাউজারে আর অনেক কোয়ালিটি আছে, আরও অসংখ্য কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, যাক, ট্রাউজার অসংখ্য কোয়ালিটি আছে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে বিলাই প্যান্ট, এই যে যে বিড়াল প্যান্ট, এটা কিন্তু খুব চলে।
বিডু, হ্যাঁ, বিড়াল প্যান্ট আছে, বিড়াল প্যান্ট। জি,
হ্যাঁ, এটা কিন্তু শীতে গরমে সবসময় পার পিস বাইশ টাকা।
বাইশ টাকা পিস, বাইশ টাকা।
সাইজ থাকবে কয়টা এটার?
তিনটা, চারটা।
চারটা সাইজ থাকবে। হ্যাঁ, বিড়াল প্যান্টে।
বল প্যান্ট আছে এটা, হুম, তেরো টাকা পিস।
এটাও বল প্যান্ট, এটা ম্যাচিং থাকবে।
হুম,
এটা ম্যাচিং, নিচেরটা কি ম্যাচিং?
জি, মেশিন
এই যে যে এই নীলটা, এই যে নীল কালারের সাথে ম্যাচিং থাকবে। পার পিস কত এটা?
মেশিন থাকবে তেরো টাকা পিস, তেরো, সব তেরো।
তেরো টাকা পিস। এটা কি? এটা এটা দেখেন একটু ভালো করে দেখেন এটা। এই যে এটা, এটাও বল প্যান্টের মধ্যে না? হুম, পার পিস তেরো তেরো টাকা এটা।
জি জি জি,
সাইজ থাকবে কটা এটা?
তেরো টাকা থাকবে। তেরো সাইজ থাকবে চারটা, চারটা।
চারটা সাইজ। এ পাশে কিন্তু আমরা অসংখ্য টপস দেখছি, টপস।
অসংখ্য নিমা, নিমা, নিমা বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, লিমা গেঞ্জি, দাঁড়ান দাঁড়ান একটু ভালো করে দেখান আমাদের।
এই যে দশ টাকা পিস, দশ টাকা পিস।
কি বলেন, আপনার মাথা ঠিক আছে আজকে?
খেলার মধ্যে
সেলার মজুরিও না, সব দিয়ে দেবো
তাই না? কাপড়ের দাম না সেলাইয়ের দাম আসলে মাঝে মধ্যে ভাবি আমি।
সব।
দশ টাকা পিস না এটা?
জি, এই যে একটা ফরক আছে বাচ্চাদের,
হুম, তারপর ফ্রক, বাচ্চাদের ফ্রক। হুম,
পঞ্চাশ টাকা পিস।
পার পিস পঞ্চাশ টাকা। সাইজ কটা থাকবে এটা?
এটার সাইজ একটু,
এটা কি কাপড় এটা?
সুতি কাপড় ভাই,
হ্যাঁ আচ্ছা, সুতি কাপড়ের না, গস কাপড় প্লাস সুতি কাপড়ের মধ্যে।
সুতি কাপড়, সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ হুম, তারপর
এই যে আরেকটা আছে পাখি জানো,
হুম, পাখি জামা, এটা সাইজ থাকবে কটা?
জি,
এটা তিনটা সাইজ।
এটার সাইজ আছে তিনটা, সাইজে সাইজে দাম। এটা হচ্ছে মিডিয়ামটা, জি, এটা মিডিয়ামটা, এটা হচ্ছে সত্তর টাকা পিস।
হ্যাঁ, লিলন কাপড় না এটা? হুম, পার পিস
বড়টা আশি টাকা, ছোটটা ষাট টাকা।
মানে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তিনটা সাইজ থাকবে। হুম,
এই টপস আছে,
টপস, আমরা টপসের কালেকশনে যাবো আমরা এখন।
টপ
টপস সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু নব্বই টাকা পর্যন্ত।
ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, এই এটার দাম কত? এটা
এটার দাম ষাট টাকা।
এটা কিন্তু খুব সুন্দর কাজ করা টপস। এটা সাইজ থাকবে কয়টা?
এটার সাইজ থাকবে তিনটা, চারটা,
চারটা
চারটা সাইজ থাকবে।
চারটা।
হুম, এটা কি সব থেকে বড় সাইজ নাকি?
এটা মিডিয়াম না,
এটা ডাবল এক্সেলটা, এটা বড়টা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বড় আছে, ডাবল এক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এর বড় আরেক সাইজ আছে, নিচে দুই সাইজ আছে।
নিচে দুই সাইজ আছে।
দেখেন দর্শক বন্ধুরা, টপসের কিন্তু অসংখ্য কালেকশন এখানে আছে, বিভিন্ন ধরনের টপস আছে। টপস কিন্তু মাত্র ষাট টাকা থেকে শুরু হবে, কিন্তু স্টোনের কাজ করা প্লাস সুতোর কাজ আছে।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি। সাইজ থাকবে কটা এটার?
এটাও চার সাইজ।
চারটা সাইজ, হাতের মধ্যে কুচি থাকবে।
এটা কুচি থাকবে, কুচি থাকবে এটা।
হ্যাঁ,
এটা আবার
সামনের কাজটা আমাদের একটু দেখান। প্রিন্ট সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই রাবার রাবার প্রিন্ট বসানো।
এটা সত্তর টাকা।
হ্যাঁ, পার পিস সত্তর টাকা।
হুম জি জি, এটা সত্তর সত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আমরা আপনারা টপসের কালেকশনটা ভাইদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিন।
এই যে এটা বড়দের, বড়দের জন্য, এই বড়দের four X L, five X L, four X L, five X L, six X L.
আমি একটা আংশিক ধারণা দিলাম। হুম হুম, বড়দের এটা না? হুম,
এটা ষোলো সাইজ, এটা ষোলো সাইজ।
এটা ছোটো সাইজ। এর এর উপরে কয়টা সাইজ আছে?
এর উপরে আরো দুটা সাইজ আছে।
দুইটা সাইজ আছে। হ্যাঁ, এটার দাম কত?
এটা নব্বই টাকা,
নব্বই টাকা। দেখেন বাচ্চাদের একটা খুব সুন্দর একটা প্যান্ট। অনেকে যদি চায় যে এটার সাথে কিন্তু টপস ম্যাচিং করে নিতে পারবে।
পঁয়তাল্লিশ টাকা,
হ্যাঁ,
ম্যাচিং করে নিতে পারবে। এটা পঁয়তাল্লিশ টাকা।
তো এই এটা পার পিস পঁয়তাল্লিশ টাকা। সাইজ কয়টা এটা?
এটা পার পিস কটা লাগে? চার সাইজ, চার সাইজ।
চারটা সাইজ থাকবে। এই যে এইভাবে বান্ডেল বাঁধা থাকবে না? হুম হুম,
হুম জি জি, এটা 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 চল্লিশ টাকা, ম্যাচিং করে নিতে পারবে।
মানে এটা টপসের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের ভাই জিন্সের প্যান্ট উঠিয়েছেন এবার?
এগুলো হলো জিন্সের প্যান্ট ভাই, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট প্রচুর মাল আছে ভাই, প্রচুর কালেকশন, হিউজ কালেকশন আছে,
ও প্রচুর মাল আছে না? একবারে ঈদের ঈদের একটা বিশাল একটা অফার দিয়ে দেবেন জিন্স প্যান্টে।
একবারে একবারে হিউজ কালেকশন। এই যে এই যে একটা প্যান্ট, এটা মনে করেন যে এই যে দেন গেট আপ দেন প্যান্টের, প্যান্টের গেট আপ দেন একের, হ্যাঁ একেবারে মনে করেন যে এটা হলো বেলটা, হ্যাঁ এটা মনে করেন যে ছয় থেকে একেবারে চোদ্দ পনেরো বছর পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ, ওই এটা কি বেল্ট দেয়া? এটা কি বেল্ট এটা? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ছয় থেকে চোদ্দো বছর পর্যন্ত।
চোদ্দ পনেরো বছর পর্যন্ত।
হ্যাঁ,
এন রেট আছে বিভিন্ন রেটের, এটা রেটটা আমি ভিডিও কলে দেখা দিব।
তাই না?
জি, এই যে এই যে আরেকটা আছে, এইটা জি
তারপরে মানে হ্যাঁ, রেটটা কি হাইট থাকবে? রেটটা কি হাইট থাকবে? মানে রেটটা বলবেন না?
না রেটটা এটা কাস্টমারের সাথে এটা রেটটা বললে গোপন ফাঁস হয়ে জায়গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
জি, এই যে আরেকটা আছে, এটা হলো আপনার দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত।
দুই থেকে ছয় সাত বছর পর্যন্ত জিন্স প্যান্ট।
জি, দুই থেকে ছয় সাত পর্যন্ত জিন্স প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা দামটা একটু হাইট থাকবে।
জি, তারপরে এই যে ফেন্সি কালেকশন আছে, অনেক মাল আছে, প্রচুর মাল, হিউজ কালেকশন।
যারা যারা প্যান্ট নেবেন
হ্যাঁ, কালেক্ট কালেকশন আরো বাড়বে।
কালেকশন আরও বাড়বে না ভাই?
কারখানায় মাল তৈরি হইতেছে, কারখানার থেকে মাল আসে আর ডেলিভারি দিই, আসে আর ডেলিভারি দিই। দেখেন অস্থির একটা কালার এবং অস্থির একটা জামা, জান বাচ্চা মেয়েদের অস্থির একটা জামা।
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু বাচ্চা মেয়েদের। হ্যাঁ, এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এটা সাইজ আছে আপনার দুইটা, দুইটা তিনটা।
দুইটা সাইজ থাকবে। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
এটা বাইশ ছাব্বিশ, এটা ষোলোটা, ষোলোটা দেখাইছি, এটা বড় কিন্তু সব।
বাইশ। আচ্ছা আচ্ছা, এটা আছে, এটা কত সাইজ? এটা বাইশ, বাইশ সাইজ।
এটা এটা হলো বাইশ, বাইশ সাইজ। জি জি জি, এটা হলো বাইশ সাইজ,
আচ্ছা, তারপরে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তিনটা সাইজ থাকবে।
ছাব্বিশ। জি, এটার দাম রইল আপনার একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা।
এটা দামটা একটু বলে দিন। একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা। আচ্ছা,
এটা অনায়াসে আমার কাছ থেকে নিয়ে পাঁচ ছশো টাকা ব্যস্ত ব্যস্ত পারবে অনায়াসে।
হুম হুম হুম, অনেক সুন্দর কালেকশন। আচ্ছা, তারপরে
আর অনেক মাল আছে, দেখেন এই যে ফেন্সি কাল মালের অভাব নাই ভাই, মালের অভাব নাই, ফিউজ কালেকশন। এই দেখেন সেরকম সেরকম জামা দেখেন, সেরকম সেরকম জামা, সেরকম সেরকম জামা।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর, একবারে সব কিন্তু ঈদ কালেকশন। হুম, বাচ্চাদের ঈদ কালেকশন
হ্যাঁ, এটা এটা হলো আপনার পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা এটা। ওয়াও, মানে এটা সেট সেট।
আরো জি ভাই সেট মাল, আরো মাল দেখাইতে গেলে অন্তত কয়েক ঘন্টা দেখাইতে পারবো, কয়েক ঘন্টা দেখাইতে পারবো।
হুম
দেখেন কালেকশনের অভাব নাই।
হুম
এই যে এই যে শার্ট, কালেকশনের অভাব নাই। দেখেন এই যে শার্ট,
শার্ট, আমাদের একটা শার্ট দেখান, একটা শার্ট দেখান। এটা কি ভাই? এটা শার্ট।
শার্ট
ওয়াও, শার্ট বাচ্চাদের বড়দের মানে সব সব
জি, এটা এটা আপনার ছয় থেকে দশ বছর পর্যন্ত আছে এটা, দশ বছর।
ছয় থেকে দশ বছর পর্যন্ত আছে। হ্যাঁ, এটা কি কাপড় ভাই?
জি জি জি, এটা কাপড় হলো আপনার লিলেন জাতীয়।
এটা লিলেন জাতীয় কাপড়, অনেক অনেক সফট কিন্তু।
জি জি, কাপড়টা সেরকম কাপড়, আরাম জাতীয় কাপড়।
হ্যাঁ হ্যাঁ, একটা পকেটও দেওয়া আছে। হ্যাঁ, তো এটার দামটা কত ভাই শার্টের?
জি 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 জি, এটা এটার দাম পড়বো আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
এই যে আরেকটা জামা আছে দেখেন, মেয়েদের জামা, সেরকম একটা জামা, গেয়ার দেখেন, ফরক্কার গেয়ার দেখেন কত বড়, হ্যাঁ সেরকম একটা জামা।
মেয়েদের জামা। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কিন্তু কাজ করা। হ্যাঁ, গেটটা অনেক সুন্দর। তো এটা সাইজ থাকবে কয়টা ভাই এটা?
এটা সাইজ আছে তিনটা, এটা সাইজ আছে তিনটা।
হ্যাঁ, দামটা একটু বলে দেন।
এটার দামটা পড়বো আপনার একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা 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 আচ্ছা।
জি, একশো ষাট টাকা।
তারপর
জি, এই যে আরো শার্ট আছে দেখেন, এই যে শার্ট, এই যে শার্ট, জি, এই যে শার্ট, এই যে শার্ট, শার্টের অভাব নাই ভাই।
হুম, অসংখ্য শার্ট আছে আমার দোকানে। হুম, অভাব নেই।
এই যে শার্ট অভাব নাই, কালেকশনের অভাব নাই ভাই।
আপনারা অবশ্যই ভাইদের সেটে ফোন দিয়ে ভিডিও কলে কিন্তু দেখে নেবেন।
এই যে জামারও জামারও কালেকশনের অভাব নাই। দেখেন এই যে, এই যে কাস্টমার আইবো আর নিব, আইবো আর নিব।
হুম,
এই যে আরেকটা জামা আছে ভাই, এটা হলো সেট, সেট গেঞ্জি কাপড়ের।
এটা কি সেট থাকবে ভাই? যে আপনি নিচ্ছেন? হ্যাঁ, সেটটা দেখান আমাদের।
হ্যাঁ, এই যে জি বাবুদের সেট, সেরকম একটা সেট, আরাম জাতীয় কাপড়।
গেঞ্জি কাপড়ের একটা সেট, বাবুদের সেট।
হ্যাঁ, এটা সাইজ থাকবে আপনার দুইটা, এম এল, এম এল।
সাইজ থাকবে কটা এটা? দুইটা। দামটা বলে দেন। হুম, দামটা বলে দেন।
এটার দাম রইল পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা সেট, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকায় কিন্তু সেট। হ্যাঁ হ্যাঁ,
দেখেন কাপড়, কাপড়টা দেখেন। এই যে আরেকটা গেঞ্জি আছে আপনার, সেট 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 সেট।
হুম, এটাও সেট থাকবে। হুম হুম,
এটার আপনার দুইটা সাইজ। হ্যাঁ, সাইজটা হলো আপনার M L, G M L.
M L.
এই যে এই যে এটার প্যান্ট, এটার প্যান্ট, এটা এটা সত্তর টাকা, সত্তর টাকা, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকা না? মাত্র সত্তর টাকা এটা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে আছে আপনার মেগি হাতা গেঞ্জি, ব্যান্টের গেঞ্জি, মেগি হাতা, জি গরমের আরাম জাতীয়।
মেগি হাতা গেঞ্জি। হ্যাঁ, গরমের আরামদায়ক যে গেঞ্জিটা। হুম, এটা সাইজ থাকবে কয়টা এটা?
এটা সাইজ আছে আপনার তিনটা, যে এটা সাইজ আছে তিনটা, এক বান্ডিলে বারো পিস।
তিনটা সাইজ। এক বান্ডেলে বারো পিস থাকবে, কালার থাকবে দশ থেকে বারোটা কালার থাকবে। হ্যাঁ,
জি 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 জি, এটা এক একটা এক কালার দেখেন, এক একটা এক কালার।
হুম,
হ্যাঁ, এটা রেট হলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা আছে। তারপর
এই যে আরেকটা আছে আপনার, এটাও ব্যান্ডের গেঞ্জি, গেঞ্জি এটারও এটারও আপনার রেট, জি জি, এটা এটা হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা।
টি শার্ট, হ্যাঁ
এটা হলো মাত্র পঞ্চাশ টাকা।
বুকে একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ
বুকে একটা প্রিন্ট থাকবে, বুকে কোনোটার পিছনেও প্রিন্ট আছে, কোনোটার জি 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 জি,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল জার্সি কটন কাপড়ের, একশো ষাট জিএসএম এর। সেলাইগুলো কিন্তু খুব সুন্দর সেলাই হবে, প্রত্যেকটা সেলাই।
একদম একদম ডাবল সেলাই, একদম ডাবল সেলাই, প্রত্যেকটা একদম ডাবল সেলাই।
হ্যাঁ ডাবল বিটে। তো এটার দামটা কত ভাই? এটা
এটার দাম রইল মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর, অনেক অনেক কম রেট।
এই যে একটা জামা আছে আপনার, জামা দেড়শো টাকা।
কত বছর মেয়েরা পরতে পারবে এটা?
এটা আট দশ বছর মেয়েরা পরতে পারবে,
আট থেকে দশ বছর মেয়েরা পরতে পারবে।
দশ বছর, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, দেখেন জামার আমি একটু দেখাই, এই দেখেন খুব সুন্দর কিন্তু জামাটা,
সেরকম জামা, সেরকম জামা, সেরকম জামা,
একশো পঞ্চাশ টাকা পার পিস।
মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তারপর
এই তারপর একটা নিমা আছে আপনার, নিমা নিমা, হ্যাঁ
লিমা গেঞ্জি, এটা আমি এটা আপডেট,
এটা তিনটা সাইজ আছে।
সামনে কাজ করা থাকবে, ঘেরটা অনেক বড়, অনেক কাজ করা থাকবে কিন্তু লিমা গেঞ্জিটায়।
জি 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 জি, তিনটা সাইজ আছে। এটা চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা।
পার পিস চল্লিশ টাকা,
ভাই কলারওয়ালা সেটমাল আছে।
সেট মাল, একবারে প্রিন্ট করা।
জি জি, কলার প্রিন্ট করা, হ্যাঁ, all over print, all over print.
হ্যাঁ প্রিন্ট দেওয়া আছে সামনে একটা, হ্যাঁ অল ওভার প্রিন্টের মধ্যে পলো শার্ট, এটা পলো শার্ট এবং প্যান্ট দিয়ে।
এই প্যান্ট, এই যে প্যান্ট, জি জি,
এটা সাইজ থাকবে কয়টা ভাই?
এটা সাইজ আছে আপনার দুইটা।
দুইটা সাইজ।
জি জি জি, এটা দুইটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
দাম দাম পড়বো আপনার পঁচাত্তর টাকা,
প্যান্ট এবং পলো শার্ট হচ্ছে মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর, অনেক দাম কম।
ওয়াও, অনেক দাম কম। আর পিছনে পিছনে অনেক টি শার্ট দেখতে পাচ্ছি আমরা,
এরপরে অনেক টি শার্ট আছে, এগুলি আপনার এই সব হইলো আপনার এই যে হলো ছত্রিশ সাইজ, মাত্র ষাট টাকা।
ছত্রিশ সাইজ। কি কর, মাত্র ষাট টাকা।
জি, ছত্রিশ সাইজ, জি জি, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ওয়াও, তারপর
এরপরে এটার এটার ছোট আছে,
হ্যাঁ ষাট টাকায় কিন্তু আপনার টি শার্ট পাচ্ছেন।
যে এটার ছোট আছে আপনার এই যে এটা বিভিন্ন কালার হইব, বারোটা বারো কালার হইব।
হ্যাঁ এটার দাম কত?
এটার দাম হইলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, জি, মাত্র পঞ্চাশ টাকা।
কি কর, মাত্র পঞ্চাশ টাকা।
এরকম সাইজ বাই সাইজ আপনার কমে আইব, হ্যাঁ, সাইজ বাই সাইজ কমে আইব।
হ্যাঁ তাই না,
দেখা গেছে আমার এখানে বিশ টাকা পর্যন্ত আছে এই গেঞ্জি, বিশ টাকা, বিশ টাকাও আছে।
বিশ টাকা গেঞ্জিও আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, সাইজ বাই এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা কি কর, পঁয়ত্রিশ টাকা। ভাই আজকে আপনি ঠিক আছেন?
সেলার মজুরিও না, সেলার মজুরিও না।
হ্যাঁ তাই না।
এটা হলো ঈদ ঈদ বাম্পার, এটা বি ঈদ বাম্পার।
আচ্ছা তারপর বিশ টাকা যেটা দাম, এটা একটু দেখান তো আমাদের।
এরপরে এই যে আপনার আছে এই যে বিশ টাকাটা, মাত্র বিশ টাকা,
বিশ টাকা যে মালটা, এটা বিশ টাকা। ওয়াও, অনেক অনেক দাম কম কিন্তু। আচ্ছা তারপর
মাত্র বিশ টাকা, বিশ টাকা। এটা বড় হইলো বাইশ টাকা।
বাইশ টাকা।
জি, এটা বড় হইলো বাইশ টাকা। সেম গেঞ্জি এইটা হইব, এটার একটা সাইজ বড় হইব, হ্যাঁ, বাইশ টাকা।
হুম, অসবগুলো কি মেয়েদের প্যান্ট,
এরপর আপনার এই যে এই যে ভাই একটা প্যান্ট, জি জি, এটা হলো ষাট ষাট কাপড়ের প্যান্ট।
শার্ট কাপড়ের প্যান্ট, মানে কোনো কাপড় আপনারা বাকি রাখবেন না,
জি জি জি, এটা আপনার না না না, এটা হলো আপনার উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে চলে বেশি।
তাই না?
জি জি, কাপড়টা খুবই খুবই হেভি। দেখেন কাপড়টার মধ্যে এই যে নিচে নিচে আপনার ই দেওয়া, কল্লি দেওয়া, এবং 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 নিচে হলো আপনার রবার দেওয়া।
মানে খুবই সুন্দর কাপড়। হ্যাঁ কলি দেওয়া আছে, রাবার দেওয়া আছে, সুন্দর রাবার দেওয়া আছে, কলি দেওয়া আছে।
জি জি, এটা এটা একটা প্যান্ট অনেক টিকসই করে, অনেক টিকসই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাইজ থাকবে কয়টা ভাই?
শিলিও ডাবল দুইটা, এই যে দুইটা সাইজ, এই যে এই যে বড় সাইজ, এই যে ছোট সাইজ, এই দুইটা সাইজ, বিশটা, মাত্র বিশ টাকা, সেলার মজুরি না, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কত ভাই এটা? মাত্র বিশ টাকা। ভাই হাতিগুলো কি?
এগুলি ভাই জার্সি, জি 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 জার্সি গেঞ্জি, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ক্লাবের জার্সি আছে,
জার্সি, বিভিন্ন ক্লাবের জার্সি। হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশের জার্সি সহ বিভিন্ন ক্লাবের, মানে সব ক্লাবের জার্সি আপনার কাছে পাওয়া যাবে, সমস্ত দেশের জার্সি পাওয়া যাবে।
জি বিভিন্ন ক্লাবের জার্সি আছে, সব ক্লাবের জার্সি আছে, সব ক্লাবের জার্সি আছে।
তো জার্সিগুলোর দাম কত ভাই?
এরপরে ভাই আছে জি জার্সি হলো পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
জার্সিগুলোর দাম কত? মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে পলোশার্ট, জি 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 এটা হলো মাত্র সত্তর টাকা,
তারপর পলো শার্ট, হুম, পলো শার্ট পলো শার্ট মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা পলোশার্ট, মাত্র সত্তর টাকা।
ভাই কি বলেন আপনি এগুলা?
এরপর আছে এই যে কাজু বাদাম, জি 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 এটা মুড়ির মতো চলে, এটার দাম হলো আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা
কাজু বাদাম টি শার্ট, হ্যাঁ, এটার দাম কত? ষাট টাকা। টি শার্ট ষাট টাকা আর পলো শার্ট সত্তর টাকা।
মাত্র। এরপর আছে যে আপনার মার্বেল গেঞ্জি, হ্যাঁ সুতি মার্বেল, এটা এটা হলো আপনার পঁচানব্বই টাকা, জি জি পঁচানব্বই টাকা।
মার্বেল, হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, তো
যারা উন্নত মানের নিতে চায় যে খোলা রাস্তা তুইয়া এক জন্য এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্ল্যাব, স্ল্যাব কাপড়ের গেঞ্জি, হ্যাঁ
এরপরে যে আরেকটা আছে আপনার স্লাব, স্লাব, হ্যাঁ স্লাব সেরকম একটা সেরকম একটা গেঞ্জি স্লাব, এটার দাম পড়বে আপনার একশো টাকা, জি জি স্লাব একশো টাকা,
হুম হুম। তো এগুলোর দাম কত? এটা মাত্র একশো টাকা। মানে টি শার্ট বিশ টাকা থেকে শুরু করে আপনার কাছে একশো টাকা পর্যন্ত আছে, আর পলো শার্ট যা আছে সব সত্তর টাকা।
একশো টাকা পর্যন্ত আছে, জি সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বাইরের কাছে কিন্তু এই যে স্যান্ডো গেঞ্জি আছে, আন্ডারওয়্যার আছে, মানে সমস্ত মালই আছে। তো যারা আপনারা এখান থেকে মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর ইমো অথবা হোয়াটসঅ্যাপের ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে।